সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তুমুল আলোচনা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর নমুনা টাকার ডিজাইন প্রকাশ নিয়ে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আর্ট হিস্ট্রি বিভাগের ছাত্র। সম্প্রতি তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেন, bangladesh bank এর নতুন পঞ্চাশ টাকা ইউরোপীয় স্টাইলে ডিজাইন করলাম নতুন ব্যাংক নোট। জয়নুল আবেদিনের সংগ্রাম ছবিটি লম্বা বলে টাকার ডিজাইনার ঠিকমতো বসাতে পারে এবং খুব কম রেজুলেশনের ছবি ব্যবহার করেছে। এবং তিনি বলেন, সংগ্রাম ছবিটির মতো লম্বা ছবি ইউরোপীয় স্টাইলে কিভাবে ব্যাংক নোটে ডিজাইন করতে হয় সেটির একটি নমুনা দিলাম। যখন bangladesh bank তাদের নতুন নোটের ডিজাইন প্রকাশ করে, তার এই নমুনা টাকার ডিজাইন নেট দুনিয়ায় ব্যাপক শোরগোল ফেলে দেয়। নেটিজেনরা বলছে, সাদ আহমেদের নতুন টাকার ডিজাইন ইউরোপীয় টাকার আদলে যথেষ্ট রুচিশীল এবং সোশ্যাল মিডিয়াতে এক ব্যবহারকারী উল্লেখ করেন টপ নচ ডিজাইন হিসেবে, এবং নেটিজেনরা সোশ্যাল মিডিয়াতে এসে এত সুন্দর নোটের ব্যাপারে খুবই প্রশংসা করেন। দু হাজার চব্বিশ সালে সোশ্যাল মিডিয়াতে একটি উত্তরপত্র ভাইরাল হয়েছিল, যেখানে ক্যালিওগ্রাফিতে উত্তর লেখা দেখতে পাই এবং সেই অসাধারণ কলমের ছোঁয়াও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর। এই শিক্ষার্থীর কলমের শৈল্পিক ছোঁয়ায় একটি ডিজাইন হয়ে ওঠে অনন্য। এবং সাদ আহমেদের ডিজাইনগুলো ছিল আকর্ষণীয় এবং ভিন্নধর্মী। এবং পঞ্চাশ টাকার নোটে রয়েছে শিল্পাচার্য জয়নাল আবেদিন এবং সংগ্রাম চিত্রকর্মটি, এবং একশো টাকার নোটের মধ্যে শেরে বাংলা একে ফজলুল হকের ছবি এবং পেছনে রয়েছে কৃষকের ধান কাটার চিত্র, এবং দুইশো টাকার নোটে রয়েছে মাওলানা ভাসানীর ছবি সহ জুলাই বিপ্লবের ছবি। পরিশেষে এক হাজার টাকার একটি ডিজাইন করে প্রকাশ করেন, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি দেখা যায়। এবং সাদ আহমেদ মনে করেন, নোট শুধু টাকা নয়, এটি একটি দেশের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার মাধ্যম। তিনি কিছু নমুনা নোট প্রকাশ করেছেন যা বাংলাদেশের গর্ব ও ইতিহাসকে তুলে ধরতে পারে।